জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশকে স্থগিত করে দিয়েছেন আদালত। বুধবার 5 ফেব্রুয়ারি ফেডারেল আদালতের বিচারক দেবোরাহ বোর্ডম্যান এক রুল জারি করে এই আদেশ দেন, যার ফলে প্রেসিডেন্টের নির্বাহী আদেশটি যুক্তরাষ্ট্রব্যাপী কার্যকর হবে না। মার্কিন সংবিধানের চতুর্দশ সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া প্রতিটি ব্যক্তি নাগরিকত্ব পাওয়ার অধিকারী। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পর এই আইন বাতিলের প্রস্তাব করেন, যা দেশব্যাপী বিতর্কের সৃষ্টি করেছিল। এর পরিপ্রেক্ষিতে গত মাসে ওয়াশিংটন অঙ্গরাজ্যের একটি আদালত এই আদেশের উপর সাময়িক স্থগিতাদেশ দিয়েছিল। বুধবার ওই স্থগিতাদেশের মেয়াদ শেষ হবার আগেই বিচারক দেবোরাহ বোর্ডম্যান আরও একটি স্থগিতাদেশ প্রদান করেন। বিচারক দেবোরাহ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশকে 125 বছরের পুরনো সুপ্রিম কোর্টের রায়ের সাথে সাংঘর্ষিক এবং 2 শতকের বেশি সময় ধরে চলা মার্কিন ইতিহাসের পরিপন্থী। এই নির্বাহী আদেশের বিরুদ্ধে মেরিল্যান্ডে 5 গর্ভবতী নারী ও দুটি অভিবাসী অধিকার গ্রুপ মামলা দায়ের করেছিলেন। আদালত বলছে, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত প্রেসিডেন্টের আদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বহাল থাকবে। আইন বিশ্লেষকরা মনে করছেন, নাগরিকত্ব আইন বাতিলের এই মামলা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতে পারে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।